পৃথিবীর ধনী লোকেদের তালিকায় আসে তার নাম। জানেন সেই মুকেশ আম্বানির প্রিয় খাবার কি? কি সেই খাবার যা শুনলে জিভে জল ধরে রাখতে পারেন না ভারতীয় এই ধনকুবের? এশিয়ার অন্যতম ধনী ব্যক্তি হলেন Mukesh Ambani. এত ধনী আর বিলাসী জীবনযাপন উপভোগ করায় তার বাড়ি থেকে গাড়ি সব নিয়ে চর্চা লেগে থাকে। তবে এবারে কিন্তু অন্য কিছু নয়, মুকেশ আম্বানির প্রিয় খাবারের নাম নিয়ে নতুন করে চর্চা শুরু হয়েছে। শোনা যায় খাবারের মধ্যে মুকেশ আম্বানির প্রিয় হলো গুজরাটি পানকি। এটা তৈরি করাও ভীষণ সহজ। প্রথমেই চালের গুঁড়োর মধ্যে হিং, নুন, হলুদ, ধনেপাতা, দই এবং বেকিং সোডা মিশিয়ে মিশ্রণ তৈরি করা হয়। তারপর একটি গোল কলা পাতার ওপরে সেটিকে ছড়িয়ে অন্য একটি কলা পাতা দিয়ে ঢেকে দেওয়া হয়। এরপর অল্প তেলে সেঁকে নিলেই তৈরি পানকি। পানকিতে সরাসরি তেল না দেওয়ায় এটি সুস্বাদু এবং ভীষণ স্বাস্থ্যকর খাবারে পরিণত হয়। কলা পাতার মোড়ক থাকার কারণে এটিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টও পাওয়া যায়। Bureau report, Untold Trends.